আরাফার দিনের রোজার নিয়ত আপনি কি করে করবেন? আরাফার রোজার নিয়ত আপনি করবেন মুখে উচ্চারণ করে বললেও পারেন, আবার মনে মনে বললেও পারবেন। মুখে উচ্চারণ করে পড়া মুস্তাহাব, বিভিন্ন ফিকের কিতাবে এসেছে। যদি আপনি মুখে উচ্চারণ না করে মনে মনে বলেও পড়েন যে আমি আরাফার রোজার নিয়ত করলাম, তাতেই কিন্তু হয়ে যাবে। আর যদি মুখে উচ্চারণ করতে পারেন, আল্লাহ আমি ইয়াউমে আরাফার রোজার নিয়ত করলাম, আল্লাহ তুমি কবুল করো, এটুকু বললেই আপনার রোজার নিয়ত হয়ে যাবে। আপনি অবশ্যই নিয়তটা সেহরির সময় করবেন। যদি কোনো ক্রমে ভুলে যান তাহলে জোহরের আগে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু নিয়ত করতেই হবে। এখন আপনি ইফতারির নিয়তটা কি করে করবেন? ইফতারির নিয়ত করবেন এভাবে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, তাহলেই কিন্তু হয়ে যাবে। আপনি খেজুর দিয়ে ইফতারি করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আরাফার রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছর আগের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, এক বছর পরের গুনাহ খাতাও আল্লাহ পাক মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে আরাফার রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।